রাজ্যের প্রতিটি জাতি ও জনজাতি গোষ্ঠীর নিজস্ব ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। এই সংস্কৃতিকে কিভাবে আরও উন্নয়ন করা যায়, সেই বিষয়ে বর্তমান রাজ্য সরকার পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে। বুধবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জেলা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত গোমতী জেলা ভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, জেলা অতিরিক্ত জেলা শাসক বিনয় ভূষণ দাস, কাকড়াবন বিএসি চেয়ারম্যান উপেন্দ্র জমাতিয়া এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তিনটি দল অংশগ্রহণ করে। উদ্বোধকের ভাষণে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও এখানে জাতি জনজাতি গোষ্ঠীর মিশ্র ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। জাতি জনজাতি সম্প্রদায়ের ভাষা, খাদ্য, রীতিনীতি আলাদা হলেও এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য দীর্ঘকাল থেকেই বজায় রয়েছে। এই ঐক্যকে আরও মজবুত করতে জাতি জনজাতি নির্বিশেষে সকলকেই এগিয়ে আসতে হবে। আরও বলেন, রাজ্যের বিভিন্ন জাতিগোষ্ঠীর সংস্কৃতির উন্নয়নে বর্তমান রাজ্য সরকার শুরু থেকেই আন্তরিকতার সঙ্গে কাজ করছে। রাজ্যের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে সকলকে এগিয়ে আসতে হবে। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় বলেন, শিক্ষা হলো যে কোনো জাতিগোষ্ঠীর উন্নয়নের মূল চাবিকাঠি। সমাজকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সংস্কৃতিকে গুরুত্ব দিতে হবে। সুষ্ঠু সংস্কৃতি সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করে। তাই প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে সচেতন থাকতে হবে। পাশাপাশি সমাজের জন্য ভালো কাজ করতে যুব সম্প্রদায়কে উৎসাহিত করতে হবে। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এই ত্রিপুরা রাজ্য মিশ্র বসতির রাজ্য। এখানে জনজাতি অংশের মানুষ রয়েছে এবং অ-উপজাতি অংশের মানুষ রয়েছে। আমরা একে অন্যের সান্নিধ্যে আমরা সম্প্রীতির মধ্যে বসবাস করি। কাজেই শুধু এক অংশের মানুষের সংস্কৃতির উন্নয়ন, এটা রাজ্যের উন্নয়ন হয় না। এ রাজ্যে যত মানুষ রয়েছে, তাদের নিজস্ব নিজস্ব সংস্কৃতি রয়েছে, নাচ গান রয়েছে, এগুলিরও উন্নয়ন প্রয়োজন। এই কারণে ত্রিপুরা রাজ্য সরকার জনজাতি অংশের সংস্কৃতি, বিশেষ করে লোক সংস্কৃতি, নৃত্য বা গান, এগুলির উন্নয়নের জন্য বারবার চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্নভাবে প্রচেষ্টা নিচ্ছেন। আমি অত্যন্ত গর্বিত, গর্বিত এই কারণে আমাদের এই সমতলে যারা আমরা অ-উপজাতি বা বাঙালি অংশের মানুষ রয়েছি, আমাদের ছেলে মেয়েদের নাচ শেখাবার জন্য বিভিন্ন স্কুল রয়েছে। কথাগুলো ভালো করে লক্ষ্য করবে। বিভিন্ন স্কুল রয়েছে, বিভিন্ন শিক্ষক শিক্ষয়িত্রীরা সেই নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন।
কিন্তু এটা অবাক, আমাদের জনজাতি অংশের মানুষ, আমাদের ত্রিপুরা রাজ্যের একটা বিশেষ অংশ রয়েছে বা 30% লোক রয়েছে সেখানে, তাদের নাচ শিখেবার জন্য তেমন কোনো স্কুল নেই, সুযোগ কম। তারা নিজেদের তরফ থেকে নিজেরা নাচ শিখছে, গান শিখছে। অবাক, যে নাচ তারা পরিবেশন করে আমাদের ত্রিপুরা রাজ্যে নয় শুধু, সারা ভারতের মধ্যে সেটা আদৃত। আমাদের 26 জানুয়ারিতে দিল্লিতে যে প্রোগ্রাম হয়, 15ই আগস্ট দিল্লিতে যে প্রোগ্রাম হয়, সে প্রোগ্রামে আমাদের জনজাতি অংশের নৃত্য দেখানো হয়, পুরস্কার পায়। এর চেয়ে গর্বের আর কি হতে পারে? রাজ্যের হয়ে একটা অংশের মানুষ সারা ভারতের মধ্যে তাদের যে কলা কৌশল তা দেখিয়ে রাজ্যকে গৌরবান্বিত করছে, সেই উপজাতি বা জনজাতি গোষ্ঠীর মানুষকে গৌরবান্বিত করছে। এটা গর্বের। ছেলে মেয়েদের সবাইকে বলছি, এখানে জনজাতি অংশের মেয়েরা বা ছেলেদের উপস্থিতি খুব বেশি নেই, কিন্তু আমরা যদি
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।